এখনকার দিনে বেশিরভাগ মানুষই স্বাস্থ্য সচেতন, তাই শিউলির রান্নাঘর এই প্রথমবার বিনা অয়েল chicken curry recipe নিয়ে এলো। আজ তারই ভিডিও আপনার সাথে শেয়ার করছি। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমি বিনা অয়েল chicken curry বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। তাতে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো ও দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর আমি একটি চামচের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো ম্যারিনেট করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি চার চামচ মতো টক দই। টক দইয়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি আমি। টক দই দিয়ে হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি যাতে মাংসর গায়ে মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। ম্যারিনেট করা হয়ে গেলে ঢাকনা বন্ধ করে তিরিশ মিনিট মতো আমি রেখে দিচ্ছি। এরপর কড়াই দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভালো করে নেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখেছেন আমি এখানে কোনো তেল ইউজ করিনি। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম একটি বড় সাইজ টমাটো কুচি। টমাটো কুচিগুলো আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, যাতে টমাটোটা একটু তাড়াতাড়ি গলে যায় আর সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এরপর এর মধ্যে আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা আলুটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে আমার ভালো লাগে চিকেন কারিতে আলু দিলে, তাই আমি দিলাম। এরপর আলুটা নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে মিনিট দুয়েক মতো হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা আলুটাও কিভাবে লালচে রং ধরতে লেগেছে। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে আসার পর এখানে ম্যারিনেট করা চিকেনটা আমি কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর চিকেনটা হালকা হাতে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে আমি ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেম লো করে এটা হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে চিকেন থেকে জল বেরিয়ে এসেছে। আমি একটু এর মধ্যে অন্য কোনো জল ইউজ করব না, চিকেনের জলেই এটা আস্তে আস্তে করে সেদ্ধ হয়ে যাবে। আর তাই বারবার করে আমি ঢাকনা বন্ধ করে করে রান্নাটা করছি। এখানে আমি কোনো তেল ইউজ করিনি, তারপরেও কিভাবে তেল বেরিয়ে এসেছে দেখুন।
চিকেনের জলেই আস্তে আস্তে করে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি ঢাকনা বন্ধ করে করে। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কত তেল ছেড়ে এসেছে আর চিকেনের গায়ে মশলাগুলো মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা ও অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আরও একবার হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। চিকেন কষা একেবারে রেডি, আমি পরিবেশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।